বর্তমান প্রেক্ষাপটে জাতীয় ঐক্য ও নির্বাচিত সরকারের প্রয়োজনীয়তা শীর্ষক আলোচনা সভার আয়োজন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক সমাজ ঢাকা মহানগর উত্তর। চৌঠা অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে উক্ত শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী জনাব বরকত উল্লাহ বুলু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম।
শেখ হাসিনা আপনার বাবা বাহাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পরে মুক্তিযুদ্ধের সর্বশ্রেষ্ঠ সেক্টর কমান্ডার হিসাবে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে বীরউত্তম খেতাব দিয়েছিলেন এবং বলেছেন শ্রেষ্ঠ সেক্টর কমান্ডার যার ঘোষণার মধ্যে দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে তাকে বীরউত্তম খেতাব দিয়েছিলেন। তাহলে আপনার বাবার মরণোত্তর বিচার করতে হবে একজন রাজাকারকে কেন বীরউত্তম খেতাব দিলেন, শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা বললেন? তাহলে আপনার বাবা শেখ মুজিবের মরণোত্তর বিচার আপনাকে করতে হবে। এরকম ইতিহাস বিকৃত করে শেখ হাসিনা সতেরো বছর খালি মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেছেন আর বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছেন। বাংলাদেশের অভ্যন্তরে বারো পাঁচটি করিডোর দিয়েছেন, রেলের চুক্তি করেছেন, তিনটি বন্দর ভারতকে দিয়েছেন। এখানে মোশাররফ বলেছেন আদানি গ্রুপকে বছরে দশ হাজার কোটি টাকা বাংলাদেশ একটি কোম্পানির সাথে একটি দেশের কোনো চুক্তি হয় না। এই চুক্তি ক্যাবিনেট জানে না, এই চুক্তি শুধু হাসিনা আর তৌফিক এলাই জানে, আর আদানি গ্রুপ জানে, মোদি জানে, এটা এই চুক্তি আর কেউ জানে না। এই চুক্তি গোপন চুক্তি, আপনি বিদ্যুৎ আসুক আর না আসুক, ক্যাপাসিটি চার্জের নামে বছরে দশ হাজার কোটি টাকা আদানি গ্রুপকে আমাদের দিতে হবে। তারা আদানি গ্রুপ এখন মামলা করেছে বাংলাদেশের বিরুদ্ধে এই ক্যাপাসিটি চার্জ দেওয়ার জন্য। অতএব বাংলাদেশকে সে বিক্রি করে দিয়ে গেছে, তার প্রেতাত্মারা এখনো বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায়। আলী ইমাম মজুমদার সহ যারা এক এগারোর কৌশলে তারা এখন বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায়। অতএব এদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে আমাদেরকে আবার সঠিকভাবে যুদ্ধ করতে হবে। আমি একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। সতেরো বছর আমরা যুদ্ধ করেছি দৃশ্যমান দৃশ্যমান শত্রুর বিরুদ্ধে। আগামী দিনে আমাদেরকে যুদ্ধ করতে হবে অদৃশ্য ছায়া শত্রুর বিরুদ্ধে। এই জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। সংগঠনকে তৃণমূল পর্যায় থেকে আমাদেরকে মধ্যে বিভেদ সৃষ্টি করা যাবে না, ঐক্যবদ্ধ থাকতে হবে। কারণ আগামী দিনে যুদ্ধটা আর একটু বড়। অতীতের যুদ্ধের চেয়ে আগামী দিনে এখনো তারেক রহমানের কোনো মামলা উড্র হয় নাই, বেগম খালেদা জিয়ার মামলা উড্র হয় নাই, মোশাররফ সহ এখানে আমরা যারা বসে আছি আমরাও মাসে এখন কোর্টে কম যেতে হয়, কিন্তু মাসের পনেরো বিশ দিন আমাদের কোর্টের বারিন্দায় সবাইকে কোথাও দেখা না হলে কোর্টের বারিন্দায় দেখা হতো। আমিও একশো পঞ্চাশটি মামলার আসামি, এখনো কোনো মামলা উইথড্র হয়নি। অতএব আমাদের লড়াইটার সামনে আরো কঠিন।
আজকে দেশের মানুষ তাই এই রাজনৈতিক শক্তিটাকে বারবার দেখতে চায়, বারবার তারা ক্ষমতায় আনে। এবং এবারও ইনশাল্লাহ আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে অবশ্যই আমরা বিশ্বাস করি আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এই দেশে বাংলাদেশে আবার বিএনপি ক্ষমতায় যাবে ইনশাল্লাহ জনগণের ভোটে। কিন্তু আমাদেরকে সেই রাজনীতিটাকে ধারণ করতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে আমাদেরকে অনুপ্রাণিত হবে হতে হবে। আমরা বলি আমরা শহীদ জিয়ার সৈনিক। শহীদ জিয়ার সৈনিক হওয়া এত সহজ না, কিন্তু শহীদ জিয়া কিভাবে চলতেন, শহীদ জিয়া কি খাইতেন, শহীদ জিয়ার জীবনটা কি ছিল, শহীদ জিয়া কতটুকু ব্যাংক ব্যালেন্স রেখে গেছিলেন, শহীদ জিয়া কয়টা গাড়ি রেখে গেছিলেন, শহীদ জিয়া তার পরিবারের জন্য কতটুকু সম্পদ দিয়ে গিয়েছিলেন, আমাদেরকে চিন্তা করতে হবে। কাজে রাজনীতি মানুষ, এই যে দেখেন রাজনৈতিক নেতার প্রতি শেখ মুজিব অনেক বড় নেতা ছিল, কিন্তু জনগণকে যখন সে দিতে পারে নাই, এই শেখ মুজিব মারা যাওয়ার পরে মানুষ ইন্না লিল্লাহ পড়ে নাই। আবার যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একাত্তর সালে যার ঘোষণার মধ্য দিয়ে দেশ স্বাধীন হয়েছিল, এই দেশে ক্রাইসিসে ক্রাইসিসের মুহূর্তে যখন আমাদের স্বাধীনতা প্রায় নিবু নিবু অবস্থায়, গণতন্ত্র তো খেয়ে ফেলছিল এবং আবার সে আধিপত্যবাদী শক্তির মনে হচ্ছিল এই দেশে চলে আসবে, তখন কিন্তু এই দেশের সেপাহী জনতা ঐক্যবদ্ধ জিয়া রহমানকে নিয়ে ক্ষমতায় বসাইছিল।
আরও বক্তব্য রাখেন A B M Mosharraf Hossain, Mohammad Taiful Islam Tipu. প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক সমাজের সভাপতি অ্যালবার্ট পি কস্টা। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক সমাজের সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম ভিপি।
এখানে একটা অভ্যুত্থানের মধ্যে অভ্যুত্থানের মাধ্যমে, একটা বিপ্লবের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। অনেক লোকের হাজার হাজার মানুষ আজকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, মৃত্যুবরণ করেছে, তাদেরকে হত্যা করা হয়েছে, যাদেরকে আমরা শহীদ বলে ঘোষণা করেছি। তো কাজে আজকে আমি মনে করি যে আজকে আপনার হাসিনার এখান দেশে রাজনীতি করার অধিকার নাই।
আমাদের জাতীয়তাবাদী নাগরিক সমাজের বয়স বারো বছর পূর্তি হতে চলল। বুলু ভাই সহ আলাল ভাই সহ মঞ্চে যারা আছেন, আমরা অজস্র প্রোগ্রাম করেছি। তাছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক সমাজ হাসিনা বিরোধী আন্দোলনের যত সমাবেশ মহাসমাবেশ হয়েছে, সমস্ত জায়গায় আমরা খাবার দিয়ে পানি দিয়ে নেতাকর্মীদের পাশে থাকার চেষ্টা করেছি।
অনুষ্ঠান সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক সমাজ ঢাকা মহানগর উত্তরের সভাপতি মোস্তফা কামাল। অনুষ্ঠান সঞ্চালনা করেন মোহাম্মদ রেজাউল হাসান মুন্না ও রেজাউল হুসাইন মুন্না। উক্ত সভায় আরও বক্তব্য রাখেন সারা দেশ থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক সমাজের নেতৃবৃন্দরা। আফরোজা রোজ, মাতৃভাষা টেলিভিশন, ঢাকা।